সরসংঘচালক একটি কর্মসূচি করবেন বর্ধমানে সাঁইর একটি মাঠে, সেখানে তার কর্মসূচি হবে মাত্র দু ঘন্টার। ওই মাঠ এবং পার্শ্ববর্তী এলাকায় কোনো মাধ্যমিক পরীক্ষা সেন্টার নেই, এক নম্বর। রবিবার দিন কর্মসূচি দু নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা অত্যন্ত জনহিতে কাজ করে। তারা ছাত্রছাত্রীদের হিতের কথা মাথায় রেখে কোর্টে জানিয়েছে এবং পুলিশকে লিখিত দিয়েছে যে লিমিটেড সাউন্ড বক্স ইউজ করা হবে, মাঠের বাইরে আওয়াজ যাবে না। তারপরেও আপনি আটকান কি করে? আমি তো নিমতৌড়ি দিয়ে এলাম, এক্ষুনি যান দেখি কুলবাড়িতে সে কে হিন্দু করছে কি মুসলমান করছে আমার দেখার দরকার নেই, দেখা আসুন তো কতগুলো চোঙা টাঙিয়ে সেখানে মেলা হচ্ছে, ঠিক আছে? সেই সেখানে কে করছে, কোন ধর্মের লোক করছে, কোন দলের লোক করছে বড় কথা নয়। সেখানে নিমতৌড়ি থেকে এসপির বাসা এবং পুলিশ লাইন দুশো মিটারের মধ্যে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নাম শুনলে তৃণমূলের লোকেদের চুল খাড়া হয়ে যায়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতীয় সংস্কৃতি আর সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য কাজ করে এবং ভারতবর্ষে তখন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ছিলেন। চীন ভারত যুদ্ধের পরে চীন যুদ্ধে এত ভালো ভলেন্টিয়ারের কাজ করেছে আরএসএস এর সংঘের লোকেরা। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে প্যারেডে অংশগ্রহণ করেছিল সংঘ। মমতা ব্যানার্জি জানে না বলে এসব করছে, ইতিহাস পড়তে হবে। বীর সাভারকারকে আন্দামানের জেলে রাখা হয়েছিল দেশপ্রেমী বলে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় ভীত আতঙ্কিত যে পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যক্ষেত্রে হোক, সামাজিক আন্দোলনে হোক, লাভ জিহাদের বিরোধিতা করার হোক, জমি জিহাদের বিরোধিতা করা জন্য হোক, সংঘের যে ব্যাপ্তি বৃদ্ধি পাচ্ছে এবং প্রচুর মানুষ সংঘ এবং সংঘের আয়ামগুলিতে যুক্ত হচ্ছেন, এই আতঙ্ক থেকে পুলিশকে দিয়ে রাজ্যের পুলিশ মন্ত্রী সরসংঘ চালকের সভাতে বাধা সৃষ্টি করেছিলেন। জাস্টিস অমৃতা সিনহা মহোদয়া তিনি সরকার এবং পুলিশের অনেক অন্যায়ের বিরুদ্ধে বারে বারে তার আইনি পথে মানে তার সিদ্ধান্ত আমরা দেখেছি। আজকেও আরেকবার পুলিশ মন্ত্রী তথা রাজ্য পুলিশ হাইকোর্টের একটা থাপ্পড় নয়, দুটো থাপ্পড় খেল।
দাদা একটা হিন্দিতে দাদা দাদা।